আমি তোমাদের সেই ভাইরাল দাদি ভাই বন্ধুরা

ছোনা ভাবি আমার ছেলেকে তুমি যা বলেছ বলেছ আমার ভিডিওর নামে কিন্তু আমি একটাও বাজে কথা শুনবো না এমন ভিডিও করিস ওর তো সামনে দেখাই যায় না তার আবার বড় বড় কথা আমার স্বামীর বল্লাই তাহলে ভিডিও করে দেই এই আমি ভিডিও করি আমার স্বামীর কোনো সমস্যা হয় না তোর তো গায়ে লাগছে কেনে তোর পুত্রের সমস্যা হবে কি করি তোর ভাত শোনো ভাবি এই মাত্রা রানার যদি জানতা তাহলে এই কথার বলত না জানো এই সোশ্যাল মিডিয়ার লাগি আমাকে কত মানুষে চেনে আমি হলাম সোশ্যাল মিডিয়ার ভাইরাল ভাবি ভাইরাল কি চীনা ঘরের বিটি হয়েছে চিনি মনে হয়েছে তোর বাড়ি গাড়ি সব হয়ে গেছে হয়নি তো কি হয়েছে দুদিন পরে হবে আমি তো তোর মতো কথাই কথাই গিয়ে শামির কাছে হাত পাতিনি এইটা নিজের পয়সা দিয়ে সোনার মালাটা কিনেছি দেখিলে ভাইরাল ভবি ও মা ও মা ও মালা কি সুন্দর মালা তুই নিজের পয়সাতে কিনেছিস হ্যাঁ এই তো ফেসবুকের প্রথম পেমেন্টের টাকা দিয়ে এই মালাটা কিনেছি এবার থেকেই যত ভিডিও করব তত আমার ইনকাম বাড়বে মা গো মা এই সব করি এত ইনকাম

সবাই কেমন আছো আজকে আমি ভোর আটটার সময় ঘুম থেকে উঠে পড়েছি তারপর সারা দিনে আজ কি কি করব সব তোমাদেরকে দেখাবো প্রথমেই বলে রাখি আমি কিন্তু আমার ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি এখন আমি রাতে ভিজে রাখা জামা কাপড় কাস্তে যাব তো এবার আমি জামা কাপড় কাস্তে যাচ্ছি তোমরা দেখো তুমি গালি নি দে সকতা এই ভাইরাল ভাইরাল গজব বেজতি দেখুন বন্ধুরা আমি কি কষ্ট করে জামা কাপড় কাচি আমার বাড়িতে কিন্তু আপনাদের মতো ওয়াশিং মেশিন নেই আমি খুব কষ্ট করে ভিডিও করি আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমিও একটা ওয়াশিং মেশিন কিনতে পারবো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আজকে সংসারে অনেক কাজ আছে আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম বাই বাই ভাইরাল ভাবে এই সব কি দেখনা পড়রা হ্যায় কি কে কি দেখছো জামা কাপড় গুলো কেচে ফেলে কেন তুমি যে খুনে বুঝলে তুমি জামা কাপড় কাঁচবা বলি আমি জামা কাপড় কাচবো এই ভাইরাল ভাবি এই ভাইরাল ভাবে কাপড় কাচবে তুমি জানো আমার কত ফলোয়ার্স জামা কাপড় কাচতে গিয়ে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে না যাও যাও তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে ফেলো তারপর আবার তোমাকে রান্না করতে যেতে হবে উফ জাগহন্নিয়া এই বললি কিন্তু আমি জলি পুড়ি মরি কেন সারাদিন মেকআপ করি ভিডিও করি বেড়াবে আর আমাকে দিয়ে বাড়ির কাজ করে নিবে একই সহ্য করা যায় বলো সেই সকাল থেকে উঠি রান্না করে খেয়ে যাবো আমাকে মাঠে যেতে হবে এদিকে মহারানী আটটার থেকে ঘুম থেকে উঠি ভিডিও করে করে খাঁচায় গিয়ে আবার ঢুকি পড়লো না আর পাচ্ছি না আরে কি করে লাইট ধরছ তুমিতেছি লাইট ধরাই জানো না দেখতে পাচ্ছ না আমার মুখে ছায়া পড়ছে absurd ব্যাপার তো গলা থেকে হাতে নিয়ে দিয়েছো তাহলে নিষ্ট ফাঁকা আছে নিতে জুতে ঝুলি দে উফ অবাক লাগে তুমি না কি আবার এই ভাইরাল ভাবে স্বামী জঘন্য ঠিক করে ধরো তো এই বললি আমি জলি জলিপুড়ি মরিগা নউ সারা দিন মেকআপ করি ভিডিও করি বেড়াবে আর আমাকে দি বাড়ির কাজ করে দিবে ইয়া কি সহ্য করা যায় বুলো দিননি সেই সকাল থেকে উঠি রান্না করি খাইয়া আমাকে মাটি দিতে হবে খুব কষ্ট যে বলো কি তোমার রান্না-বান্না হলো হ্যাঁ হইছে আর একটু থামো তাইলে হয়ে যাবে ইন্টারেস্টিং সকাল থেকে আমার পাঁচ ছটা রিলস বানানো হয়ে গেল সিনথিয়া স্কুল থেকে এসে আমার ক্যামেরা ধরছে ও দায়িত্ব দেখেছো আর তোমার এখন রান্না করাই হলো না চাচা তুমি সারা দিন কি করো বলো দেনে আমরা না হয় সারা দিন খেতে খেতে ভিডিও করে এসেছি আমাদেরকে দেখে একটু শিখতে তো পারো কাজ কি করে করতে হয় এই সামান্য রাধা পাড়ার কাজ তাই তুমি ঠিক সময় করতে না আমি আর চাচি এখন কি খাবো বলো দেনে বিকাল বেলা আবার পার্কে ভিডিও করতে যেতে হবে হ্যাঁ সব দায়িত্ব তো আমার আমি তোকে পেটে ধরেছি না তাই তোর খাওয়ার দায়িত্ব আমাকে নিতে হবে তোর বাপকে কেবল তোর লেগে খাবার রাখতে আল্লাহ তুমি আমাকে তুলি লাও আল্লাহ নাই এখন মই নামি দেও আমি মই চড়ি উঠি পড়ি চাচি চাচা আমাকে এত বড় অপমান করলো যাও তোমার না তোকে কোথাও যেতে হবে না এই তুমি সরো তো মাটা কি করে তিনকি হাতের ভাত খেতে হবে না এবার তো আমি আনছি আর তো তোর কোনো সমস্যা নাই আমার ভাত হলোই হলো নাও তুমি রাতছো দাও আমি একটু লাইভ দে শুরু করি বন্ধুরা আমি কি কষ্ট করে ভিডিও করি সকাল থেকে আমাকে বাসন মাজতে হয় তারপর জামা কাপড় কাচা এখন আমরা রান্না করছি এরপর আমরা খাওয়া দাওয়া করব আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে ফুলের ভালোবাসা দেবে আর যারা নতুন আছো তারা আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও আমিও তোমাদের পরিবারে জয়েন্ট করব একটা কথা মনে রাখবে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় ওকে বন্ধুরা আজকে তাহলে রাখি হ্যাঁ কি ভালোবাসা স্বামীটা সারাদিন খেটি খেটি মরছে আর লোককে বলছে ভালোবাসা দেও ভালোবাসা দেও না এই বললে আমি জলিপুরি মরে যাচ্ছি আমাকে এর একটা ব্যবস্থা করতে হবে দেখি একটু পাড়ার মুরলের সাথে আলোচনা করে আসি দেখেন মুড়র মশাই সবই তো শুনলেন আমার এই বোর ভিডিও করার জালায় চলি পুরি শেষ হয়ে গেল আপনি কিছু একটা বুদ্ধি দেন জানেন এই বোর ভিডিও করা বন্ধ করতে পারি ভারী মিস্টেক হয়ে গেছে স্যার আলঙ্গীর তুই এসব কি বলছিস বউ কি আমাদের ঘরে নাই কি আলঙ্গীর আমি জানি তুই কষ্টে আছিস কিন্তু কি জানিস তো ইয়ার কোনো সমাধান নাই তুই এক কাজ কর কটা দিন সবুর কর দেখবি সব আস্তে আস্তে তোর অভ্যাস যাবে আর বেশি ট্যান্ডার মেন্ডার করতে যাসনি তখন তোর বউ আবার কোন ভিডিও ভাইরাল করে দিবে তখন তুই বিপদে পড়ে যাবি আমার ভিডিও ভাইরাল করে দিবে মানে আমি কি অন্যায় করেছি যে আমাকে ভাইরাল করবে শুন অত পুরুষত্ব দেখাতে যাসনি বউয়ের সামনে অত মেজাজ চলে না আমিও একসময় বউয়ের সামনে অনেক মেজাজ দেখেছি তাহলে মোর মসাই মশাই এখন আপনি বকে কি দেখান কই গো একটু ঘরে আসো তাহলে আই তাহলে আই তুই দেখবি চলো নে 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 কালকে ইয়া কুছ তোমে পড়ে আলমগীর এইবার তুই দেখতে পাচ্ছিস তো আমার কি অবস্থা হ্যাঁ আমি সবই বুঝতে পারছি ভারি কাল করে ভাই বা কাছে এসে তো সমাধান পা গেল না তা কাজ করি আমার দাদুর কাছ থেকে ঘুরে আসি আমার দাদু তো সেই যুগে দেশি ঘরে দাকাতি করিবা তো ওই লোকের দাপট থাকবে ওর কাছে গেলেই নিশ্চয়ই এর একটা সমাধান পাবো দাদু ভালো আছো ভারী আমি দাদু আমি আমার সেই সুটকি ও আলমগীর সালো এতদিন পর লাতু সমস্যা বুঝলা তোমার লাতি সকাল ঘুম থেকে উঠি প্রথমে বাসন মাজা তারপরে ঘর ঝাড় দিওয়া তারপরে রান্না করা সব কাজ আমাকে দি আমি বেটে মানুষ তাতে তোমার লাতি এই সব কাজ কি আমি করতে পারি বলো দিনি কি তো পুরুষ মানুষে বড় কথাই চলিস তুই আমাকে দেখ আজ 60 বছর হয়ে গেল তুই তাদের আমি একটা কথা শুনিনি ও যদি আগে বলে বাসন মাজতে আমি পরে মাজি আমি আগে বাসন মাসি তারপরে ঘর ছাড়বি আমার মতন পুরুষ সব পুরুষ হয়ে গেলাম এত আলমগীরে তুমি তাড়াতাড়ি শরবত করলে এসো তো আগে তুমি একটু ঘরে আসো

দাদু তোমাক কিছু বলতে হবে না আমি সব নিজের চোখে দেখিয়েছি তাহলে শুনছল নিজের চোখে যখন সব কিছু দেখতে পেলি তাহলে আর কতদিন সহ্য কর সব শেষ হ্যাঁ হ্যাঁ দাদু তাহলে তুমি আমাকে ফুলের ভালোবাসা দিও কারণ ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় তাহলে আমি এখন আসি ভালোবাসা বলা হয়নি

এবং এই রোগের চিকিৎসা করতে গেলে প্রায় আশি লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ হতে পারে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসার জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করুন যাতে রোগীর চিকিৎসা শুরু করা হয় আপনারা এখন আসুন এই নেক্সট পেশেন্টকে পাঠাও তো দেখবার ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে ওগো শুনেছি নাকি সোশ্যাল মিডিয়ার অনেক ক্ষমতা যদি আমরা সেখানে মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করি তাহলে হয়তো সবাই আমাদের ছেলে চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেবে হ্যাঁ তাই তাই করো আজকে আমি আপনাদের সামনে নাচ বা রিলস দেখাতে আসিনি আজকে আমি এসছি একটা অসহায় মা হিসেবে আমার ছেলের একটা বড় রোগ হয়েছে যাতে এক কোটি টাকা লাগবে তাই আপনারা যে যা পারবেন আমরা এই স্ক্রিনে স্ক্যানারটা দিয়ে দিলাম যে যা পারবেন একটু সাহায্য করবেন তুমি সোশ্যাল মিডিয়ায় রিলস বানাতো বলি আমি এতদিন সোশ্যাল মিডিয়াকে খারাপই জেনে এসেছি কিন্তু আমি যে ভুল ছিলাম সেটা আমি বুঝতে পারছি আজ সোশ্যাল মিডিয়া না থাকলে মানুষের সাথে পরিচয় হতো না আর আমার ছেলের জন্য এত টাকাও জোগাড় করতে পারতাম না আজ আমি বুঝতে পারছি সোশ্যাল মিডিয়ার অনেক শক্তি দেখো আমিও জীবনে অনেক ভুল করেছি এই সোশ্যাল মিডিয়ার রিলসে চক করে আমি এই সংসারের কোনো কাজই করিনি আর আমিও তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই আজকে আমি তোমাকে প্রতিজ্ঞা করছি আজ থেকে রিলস বানানোর সাথে সাথে সংসারের যাবতীয় সব কাজ আমি নিজের হাতে করব আর তুমি তোমার কাজ করবে সবাই সবাদের কাজ করতে লাগলো শুরু